সারাদেশে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর হামলা ও হত্যার প্রতিবাদে নাঙ্গলকোটে বিক্ষোভ।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।
সারাদেশে কোটা বিরোধী আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের ওপর সন্ত্রাসী হামলা ও হত্যার প্রতিবাদে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা সদরে সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে কোটা বিরোধী বিক্ষোভ মিছিল বুধবার সকালে অনুষ্ঠিত হয়েছে। Nangalkot Hasan Memorial School and College এলাকা থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে নাঙ্গলকোট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় কলেজ এলাকায় গিয়ে সমাবেশে মিলিত হয়। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। হামলায় হারুনুর রশিদ ও আমির হামজা মুন্না নামে দুই ছাত্রনেতা আহত হয়েছে বলে জানান আন্দোলনকারী শিক্ষার্থীরা। পরে নাঙ্গলকোট থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
চালো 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 আগুন জ্বালো। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ পাল চ্যাটের বাল। জেগেছে রে জেগেছে। Action to action! Direct action! Direct action! অধিকার চালো চালো রে চালো, চলো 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 চালো চালো রে চালো, চালো আগুন জ্বালো।
যারা বলা কলেজ আমরা যদি যেতাম।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।